আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সরাসরি খেজুর গাছের, সরাসরি লাইভে দেখাচ্ছি আপনাদেরকে খেজুর। অনেক বড় খেজুর, অনেক সুন্দর আরবের খেজুরগুলো সরাসরি যারা না দেখে থাকেন তারা দেখেন। দেখেন সুন্দর খেজুরগুলো অনেক বড় বড়, দেখেছেন এগুলো খেজুর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেছেন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখেছেন অনেক সুন্দর খেজুরগুলা, খেতে অনেক মিষ্টি। এই খেজুরগুলো অনেক আছে, যেমন অনেক দামি খেজুর এগুলা, যে এখনো আছে খেজুরগুলো, অনেকগুলো গাছ আছে, ছোট ছোট গাছ, বেশি বড় না, কিন্তু খেজুর অনেক অনেক খেজুর। এক একটা থোকনার মধ্যে খেজুর মনে হচ্ছে যে 8-10 থেকে 20 কেজি, 20 কেজি। এই যে সাধারণত আপনাদেরকে ছোট্ট একটা গাছ দেখায় এখানে, বেশি বড় না গাছ, অনেক ছোট গাছ। এই যে মাটির থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন। অনেক ছোট গাছ, বেশি বড় না, কিন্তু খেজুর দেখেন কিভাবে ধরে আছে। আমার মনে হয় যে 8 থেকে 10 কেজি, 10 মণ খেজুর এর মধ্যে আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। দেখেন খেজুর প্রচুর, এটাও আছে। আবার আরেক জাতের খেজুর আছে, এর মধ্যে লালও আছে। এই যে লাল খেজুরগুলো, এটি আরেক জাতের খেজুর, এগুলো লাল হয়। এটা ছোট গাছ, বেশি বড় না। দেখেন এগুলো লাল, এগুলো যে ফেঁকে গেছে তা না, এর কালারে লাল, কালারে লাল। দেখাচ্ছি, এগুলা সাইজ একটু ছোট, কিন্তু এটা দামি খেজুর। যে এটা দেখাচ্ছি আপনাদেরকে, না ছোট ছোট, বেশি বড় না। এই যে এটা, ওই যে এটা মাশাআল্লাহ দেখেন খেজুর, পুরা গাছ ভর্তি খেজুর মাশাআল্লাহ। আমাদের দেশে তো এরকম খেজুর হবে না। দেখেন মাশাআল্লাহ, সরাসরি এই যে দেখেন, এগুলা মানে হয়তো এক মাস পরে ফেঁকে যাবে, লাল হয়ে আসতেছে।
খেজুর জান্নাতের প্রধান খাওন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন খেজুর জান্নাতের প্রধান খাওন। মাশাআল্লাহ, খেজুর দেখেছেন, পুরা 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 গাছ ভর্তি খেজুর। ছোট ছোট গাছ দেখেন কিভাবে খেজুর, বেশি বড় না গাছ। এই যে কত ছোট গাছ, মাটির থেকে দেখাইতেছি আপনাদেরকে, দেখেছেন? দুই হাত মনে হয় গাছটা, বেশি বড় হইব না। এদিকে এদিক থেকে হয়তো দেখা যাইতেছে মনে, দেখেছেন? ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম।